সম্প্রতি আরজিকর হত্যাকাণ্ডের ঘটনায় থেমে নেই গোটা বিশ্ববাসী, ঠিক তেমনই শিলিগুড়ি ক্রীড়াপ্রেমী মহলও নেই থেমে। তারাও জানাচ্ছেন তাদের নীরব প্রতিবাদ। তার ছবি আমরা আজ তুলে ধরেছি আপনাদের কাছে। রইল কিছু এক্সক্লুসিভ ভিডিও। ঠিক কীরকম ছিল সেদিনের তাদের নীরব প্রতিবাদ মিছিল, আসুন দেখে নিই এবং জেনে নিই।
ম্যাম, আজকে এই যে প্রোটেস্ট আগেনস্ট আরজি কর, আমরা দেখতে পাচ্ছি ক্রীড়া জগতেও কিন্তু এই প্রোটেস্টটা ছড়িয়েছে। আজকে এখানে কি দাবি থাকছে?
দেখুন, এখানে আমরা শিলিগুড়ি ক্রীড়া প্রেমী মহল, এখানে লেখাই আছে আমাদের প্রোটেস্টার, নীরব প্রোটেস্টার। শিলিগুড়ি ক্রীড়া মহল, এখানে যত সমস্ত অর্গানাইজেশন আছে, খেলোয়াড়রা আছে, সমস্ত খেলোয়াড় এবং কর্মকর্তারা আজকে আমরা এক জায়গায় একত্রিত হয়েছি। যেই জঘন্য নোংরা ঘটনা আরজিকরের হয়েছে, তীব্রভাবে প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই এবং আমাদের সবার একটাই বক্তব্য, খুব শীঘ্রই দোষী একজন হোক বা একজনের বেশি হোক, তারা দোষীরা শাস্তি পাক। আমাদের সেটাই নীরব প্রতিবাদ। আমাদের খেলাপ্রেমী যতজন মানুষ আছে, খেলোয়াড়রা আর সংস্থার লোকজন সবাই মিলে আমাদের এই নীরব।